তা আমার মালা আমাকে যে দেখছি না।
মালা? সে তো মোহিনীপুরের রাজা সাহেবের মরা ছেলেকে বিয়ে করে বিশলক্ষা পর্বতের গুহার ভেতরে বাসর শয্যা পেতেছে।
বিশলক্ষার পর্বত। মা, মা গো মা, মা দুর্গা কৃপা করো মা, কৃপা করো, মালারে পা দাও মা। মা তোমারে জোড়া পাঠা বলি দিয়ে তুষ্ট করবো মা। হায় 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 রে, আমার জমজমাট ব্যবসাটা রসা তলে গেল। হ্যাঁ, যে প্যান্ডেল ভৈরা খালি মানুষের মাথা থাকতো, সেইখানে এখন ধু ধু মরুভূমি। ও মা, মা কৃপা করো মা, কৃপা করো। হ্যাঁ, মালারে পা দাও মা, মা ও মা, মা গো, কত কষ্ট করতেছে মা। ও মা কৃপা করো মা, মা মা।
চেনা চেনা মনে হচ্ছে।
আগে আমি শ্রীযুক্ত বীরেন বাগচি, বিনা পানি যাত্রা দলের অধিকারী।
ও, এখন মনে পড়েছে। আরে বসো বসো বসো।
এই যে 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 কেন মনে পড়বে না কর্তা, সেই সব কি ভুলে যাবার কথা? কতবার আপনার এখানে এসে পালা শুনিয়ে গেছি। আমার দলের সেরা সুন্দরীদের কতবার আপনার সেবায় লাগিয়েছি। ওই যে গালেটোল। এখন কি সেই রকম কোন সুন্দরীর খবর নিয়ে এসেছো? ঠিক ধরেছেন হুজুর, একেবারে স্বর্গের অপ্সরা, অপূর্ব লীলা লাস্যময়ী এক সুন্দরী আমার দলে ছিল।
তাই নাকি? হ্যাঁ, এখন কোথায়?
আপনার ঘরের কোণেই হুজুর, বিশলক্ষার জঙ্গলে। একবার দেখলে সারা জীবনের জন্য আপনার নজরে আটকে যাবে, আর ছাড়াতে পারবেন না।
আমাকে একবার দেখাতে পারো?
আ আরে সেই জন্যই তো এসেছি, একটু কষ্ট করে যদি।
এসব ব্যাপারে আমার কোনো কষ্ট নেই, এক্ষুনি চলো চলো।
আসুন আসুন, এই যে আসুন আসুন আসুন।
হ্যাঁ, হ্যাঁ, আস্তে।
অপূর্ব, চমৎকার।
হ্যাঁ।
ওকে তুমি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, ও যত টাকা লাগে আমি দেব।
হুজুর, টাকা লাগবে না। হ্যাঁ, শুধু ওকে নষ্ট করতে পারলেই আমার কার্যসিদ্ধি। দুর্গা দুর্গা। আপনি শুধু একটু ধৈর্য ধরুন। ও তো বাঘের থাবার ভিতর একটা হরিণ শিশু।